রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগ থেকে আবার নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে। কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস নেই এবং ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে আবেদনযোগ্য রয়েছো। রাজ্যেই পোস্টিং লোকেশন পেয়ে যাবে। আবেদনের শেষ তারিখ রয়েছে এই মাসের কুড়ি তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস আছে নাকি, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত সমস্ত। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District and Health District Health and Family Welfare সমিতির তরফ থেকে, যার লোকেশন রয়েছে লালবাগ, কোচবিহার। কিন্তু তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই এখানে আবেদন করতে পারবে। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে আজকেই, অর্থাৎ এগারো আট দু হাজার পঁচিশে। এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। তো দেখো, তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান চোদ্দো তারিখ থেকে শুরু হচ্ছে, যার লাস্ট ডেট রয়েছে আগস্ট মাসের কুড়ি তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের অনলাইনে W W W dot W B health dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার লিঙ্ক ভিডিও দেওয়ার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা চাইলে সরাসরি কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো দেখো, বলা হয়েছে অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে তোমাদেরকে যেই অ্যাপ্লিকেশন ফর্মটা জেনারেট হচ্ছে সেটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে তার সাথে সমস্ত রকম ডকুমেন্টস, যা যা তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আগস্ট মাসের একুশ তারিখের মধ্যে পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে দেখো, অ্যাড্রেস এখানে বলে দেওয়া হয়েছে, অফিস অফ the, এখান থেকে শুরু করে Office of the C H O H and Secretary, District Health and Family Welfare সমিতি, কোচবিহার, লালবাগ। এই যে অ্যাড্রেসটা রয়েছে দেবীবাড়ি রোড, কোচবিহার, এতদূর যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে এবং ফর্মের খামের উপরে অবশ্যই লিখে দিতে হবে application for the post of, কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা অবশ্যই লিখে দিতে হবে। এবং এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে সাবমিট করতে হবে একুশ তারিখের মধ্যে। তোমরা এটা বাই কুরিয়ার বা বাই পোস্টের মাধ্যমে কিন্তু সেন্ড করতে পারো। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কোন কোন ডকুমেন্টস লাগবে সেটা বলা হয়েছে। অনলাইনে যেই ফর্মটা তোমরা ফিল আপ করেছো তার জেরক্স কপিটা নিয়ে নেবে, অবশ্যই সেটা জেরক্স কপি তোমাদেরকে তোমাদের কাছে রেখে দেবে।
এছাড়া মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে নেবে, সমস্ত কোয়ালিফিকেশনের মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে নেবে। ফটো আইডেন্টি প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমরা ভোটার কার্ড, আধার কার্ড বা অন্য যে কোনো সার্টিফিকেট নিতে পারো। এছাড়া অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট হিসেবে এর মধ্যে যে কোনো একটা নিয়ে নেবে। এছাড়া তোমাদের কাছে কোনো জন্য কোনো প্রয়োজনীয় যদি ডকুমেন্টস থাকে, এক্সপিরিয়েন্স ডকুমেন্টস যদি থাকে, সেটা তোমাদেরকে এখানে কিন্তু নিয়ে নিতে হবে। তবে দেখিয়ে দিই তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো পোস্টের নাম রয়েছে ফ্লে Phlebotomist, যেখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। এবং এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে বলা হয়েছে মাধ্যমিক পাশ করা থাকলে আবেদন করতে পারবে। এছাড়া অবশ্যই তোমাদের প্লেবোটমিতে প্লেবোটমি টেকনিশিয়ানের ট্রেনিং কোর্স করা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি মাধ্যমিক পাশের সাথে Phlebotomist এক্সপিরিয়েন্স থেকে থাকে, অ্যাজ এ Phlebotomist এ Phlebotomist হিসেবে এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে কোনো হেলথ কেয়ার ফেসিলিটিস অথবা ল্যাবরেটরির ওপরে অথবা হেলথ কেয়ার বা ডায়াগনস্টিক সেন্টারের ওপরে বা তোমাদের যে কোনো রেকগনাইজ ল্যাবরেটরির ওপরে যদি এক বছরের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এছাড়া তোমাদের এখানে এজ লিমিট বলা হয়েছে, তোমরা এখানে আঠেরো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের বয়সটা এক জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী কাউন্ট করা হবে। তো এখানে দেখো সিলেকশন প্রসেস থাকছে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। মাধ্যমিকের তোমাদের নাম্বারের ওপরে বেস করে এবং তোমাদের এক্সপিরিয়েন্সের ওপরে বেস করে সিলেকশন করা হবে। মাধ্যমিকের নাম্বারের মধ্যে বলা হয়েছে নাইনটি পার্সেন্ট ওয়েটেজ থাকবে মাধ্যমিকের নাম্বারে এবং টেন পার্সেন্ট ওয়েটেজ থাকবে যেই তোমাদের Phlebotomist এক্সপিরিয়েন্স বা Phlebotomist টেকনিশিয়ানের যদি কোর্স করা থাকে সেক্ষেত্রে সেখানে দশ নম্বর দেওয়া হবে। এখানে স্যালারি প্যাটার্ন বলা হয়েছে পাঁচ হাজার পাঁচশো। তো দেখো স্যালারি প্যাটার্ন কম রয়েছে, অত্যন্ত কম রয়েছে, কিন্তু তোমাদের কাছে যদি কাজের প্রয়োজন থাকে, নিতান্তই যদি তোমাদের ফাইন্যান্সিয়ালি দিক থেকে যদি কোনো রকম ক্রাইসিস থাকে, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। কেননা যেহেতু এটা একটা সরকারি সেক্টর, এখান থেকে যদি তোমরা কাজ করো তো সেক্ষেত্রে একটা এক্সপিরিয়েন্সও কিন্তু হয়ে যাবে। তাছাড়া এখানে আরেকটা বিষয় যেটা বলার রয়েছে সেটা হচ্ছে তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। তো তোমরা চাইলেই এখানে অ্যাপ্লাই করার পরে যদি সিলেকশন হয়েও যাও, সাথে সাথে কিন্তু তোমরা তোমাদের পড়াশোনাটাও চালিয়ে যেতে পারবে। এই একটা সুযোগ রয়েছে, যেহেতু এটা ক্যাজুয়াল বেসিসে, টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হচ্ছে, তো এই একটা সুযোগ রয়েছে তোমাদের কাছে। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছিলে এবং কোন জেলার আপডেট জানতে চাইছো সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।